এই আমাদের এই গেমন ব্রিজ বন্ধ করা হয়েছিল দু মাসের জন্য বিশ জুলাই মধ্যে ষাট দিনের মধ্যে এটা যাতে সম্পূর্ণ করা যায় সে কাজ আরম্ভ করেছিল এবং এটার জন্য সরকারের তরফ থেকে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল এনএনএইডিসি এর কর্তৃপক্ষের মাধ্যমে এবং জন্ডু কনস্ট্রাকশান যারা এখানে মহাস আমাদের এর কাজ করছে তারা এই কাজে এই এই যে ব্রিজ এই ব্রিজের কামটা তারা করেছিল সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে সময়ের মধ্যে ষাট দিনের সময়সীমা ছিল পঁচাপন দিনের মধ্যে এনএইচডিসি এল কর্তৃপক্ষ এটাকে সম্পূর্ণ করতে পেরেছেন তাদেরকে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রতিনিয়ত আমাদের সঙ্গে প্রশাসনের সঙ্গে এনএইচডিসি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখি যাচ্ছিলেন যাতে খুব সময়ের সঠিক সময়ের মধ্যে আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি আপনারা জানেন যে এই ব্রিজ শুধু কাঠিগোড়া বা গ্রামের সংযোগ করার জন্য নয় এই ব্রিজ বরাক উপত্যকার একটা লাইফলাইন আর সঙ্গে বরাক উপত্যকার সঙ্গে সঙ্গে মিজোরাম ত্রিপুরা এবং মণিপুরের একটা পার্ট এই ব্রিজের উপর নির্ভরশীল এই গত দু মাসে পঁচপান্ন দিনে এলাকার অনেক জনসাধারণ রুগীদের ছাত্রছাত্রীদের ব্যবসায়ীদের জনসাধারণ অনেক রকমের কষ্ট হয়েছে কিন্তু ব্রিজকে ঠিক করার লক্ষ্যে সবাই সেই সবাই সাহায্য সহযোগিতা করেছেন ধন্যবাদ সঙ্গে সঙ্গে জানাবো যে এখানকার যারা সাংবাদিক বন্ধুরা সবাই সাংবাদিক বন্ধুরা। ব্রিজের কাজ কীরকম হচ্ছে কীরকম নয় সে বিষয়ে আমাদেরকেও আপনারা বারংবার হ্যাঁ সে ব্যাপারে সজাগ করেছেন কাজ যাতে ভালো হয় তাড়াতাড়ি হয়ে সেটা নিয়ে আপনাদেরও অনেকে অনেক বিশেষ ভূমিকা নিয়েছিল আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি যে এই ব্রিজ শুরু হলে আমাদের যে একটা মনের মধ্যে চিন্তা ছিল যে ট্রেনেও পাহাড় লাইনে মাঝে মধ্যে একটু গণ্ডগোল হচ্ছে অসুবিধা হচ্ছে রাস্তায় হাফলং রোডে রাস্তায় ধস পড়ছে আমাদের হয়তো আবার যদি বন্যা চলে আসে কি হয় কিন্তু আজকের দিনে আমরা বলতে পারি যে এই কাজ সম্পূর্ণ হয়েছে আমরা শুধু আজকে আনুষ্ঠানিকভাবে এই ব্রিজের যে যাতায়াত সেই যাতায়াতটাকে পুনরাম্ভ যেটা করা সেটা আজকে আমরা করেছি